কি করবেন নি? আট বেলায় বেলা গা বাজারে ব্যাগটা দাও।
তুমি একটু বসো, আমি দুয়ারটা ঝাড়ু দিয়া তোমার বাজার ব্যাগটা দিতেছি বাইর করে।
তুই তিনা পানি উড়াই দিলি, গোসল দিলাম, ব্যাগ দে।
যাই বুইরার কানের বলকে যাই কই আহি। তোমারে কইলাম তুমি বহো, আমি দুয়ারটা হুই রে তোমার বাজার ব্যাগটা আইনা দেই।
কি কস কিছুই বুঝি না।
আরে বয়রা জ্বালাই তো মরলাম। তোমারে কইলাম তুমি বহো, আমি দুয়ারটা হুই রে বাজার ব্যাগটা আইনা দেই।
ও আচ্ছা তাহলে নিয়ে আয়।
বহো, এই নাও বাজারে ব্যাগ।
ব্যাগ তো দিলি, কি কি আনা লাগবো?
কাঁচা বাজার আইনো।
কি তুই এই বয়সে কাঁচের চুরি করবি? তোর আউস দেখে পাচ্ছি না।
দেখছো বয়রা, আমি কইলাম কাঁচা বাজার কথা, কই কাঁচের চুরি। কাঁচা বাজার আইনো।
কি কস কিছুই বুঝি না। হিনা
তোমারে কইলাম কাঁচা বাজার নিয়ে আইও,
ও আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি আইও।
আট বাজারে ঢোকাই জানা জিনিসপাতির যে দাম।
আসসালামু আলাইকুম।
এ গাদা হনো হনো,
কি কন কাহা?
মানুষ ময় মুরব্বী দেখলি মানুষের সালাম দেয়, আর তুমি আমার আচার মারবা চাইলা। বাপ মায় আর দোকান তো শিখা নাই।
কাহা, আমি তো সালামি দিলাম।
গেদা তোমার আমি চিনি না, তুমি আবার আমার কবে সালা দিলা?
না এবানি বয়রা, এরা তো কথা কথা না, আমি যাই গে।
আজকাল কাল পোলাহান খুব বেদব, ময় মুরব্বী দেখলি সালাম না, সালাম তো দেয় না, আর ঝগড়া করে।
দাদা কোনে গেছিলা?
হ্যাঁ ভাত খাইছি।
দাদা গামছাটা দাওছেন।
ও ডাল আমিও কিনছি।
আরে দাদা গামছাটা দাও।
ও গুড়া মাছ যা আছে তাড়াতাড়ি যা, দেরি করলে পাবি না।
শালার বয়রা, শালা বয়রা রে কই কি আর বয়রা হুনে কি।
শালার বয়রা রে বাজারে পাঠাইছি 2টার সময়, 4টা বাজে, এখনো বাজার নিয়ে আর খবর নাই কে।
এই যে ধরো বাজার,
যাও।
কি করো চালু করে রান্ধো, আমি হাত মুখটা ধুই আহি।
আচ্ছা যাও, বাগুন জান ছাও কটা গুড়া মাছ আনলি মস্ত না।
বাবা তুইও গান কস, এখন গান কইস না, রাতের আড়ের মানুষ শুনবো, রাতে কইস নি।
আমি বানি কই কি বয়রাই হনে কি, এ না হো কানের মধ্যে বিন্দাই দেখই।
কি হয়েছে?
আমি তোমারে কইলাম বেগুন জান ছাও কটা গুড়া মাছ আনলি মস্ত না বাগুনটা।
ও এই কথা, তাই চিল্লাই বানাবো, আমি শুনি না।
মাইক দিয়া কইলি কানে হনে না, আবার কয় আসতে ক
হয়েছে হয়েছে দাদা, ভাত আছে নাকি দে খাই, রান্না বাড়ি পরে কর।
ন।